আসতে শুরু করেছে বন্ধুরা।
শুরু হয়ে গেছে।
হুম, আসেনি এখনো কেউ, জয়েন করুন।
একটু আগেই এসছিলাম, কিন্তু এখানে না এই একটা প্রবলেম আছে। এখানে পুরোনো দিনের বাড়ি তো খুব মোটা মোটা দেওয়াল, এরকম মোটা মোটা দেওয়াল, এর ভেতরে আমার মনে হয় কানেকশনে ভীষণ অসুবিধা হয়, তো ওই জন্য আবার কেটে আসতে হলো।
আসছে আসছে।
তো তোমরা আসতে শুরু করে দাও। তো আমি যে যে খাবারগুলো তোমাদের সঙ্গে আবার একটু বলে রাখি যারা নতুন বন্ধু আসছো তাদের জন্য, সেটা হচ্ছে যে 25শে বৈশাখ উপলক্ষে পান্তা কিন্তু ঠাকুরবাড়ির রান্নার সাজে সেজে উঠেছে। বিভিন্ন ধরনের কিন্তু খাবার আমরা প্রস্তুত করেছি, যেগুলো ঠাকুর বাড়িতে একদম প্রসিদ্ধ, ভালো মানে খাবার, ভীষণ সুন্দর খাবার, আর সেই নামগুলো কিন্তু ভীষণ সুন্দর। তো অনেক রকম খাবারের মধ্যে ফার্স্ট আমি বলি যে ফার্স্টে হচ্ছে ঠাকুরবাড়ির পোলাও। এটা একটা ভীষণ সুন্দর টেস্ট, একটা অন্যরকম টেস্ট। পোলাও তো আমরা সাধারণত খাই, খুব কমন, কিন্তু ঠাকুরবাড়ির পোলাও রেসিপিটা একদম সম্পূর্ণ ধরনের অন্য। যদিও আমি আগে খেয়েছি, কিন্তু তোমাদের জন্য এবারে রাখা হয়েছে। আর তার সঙ্গে আচ্ছা স্টার্টারে একটু ওলট পালট করেই হয়ে যাচ্ছে জিনিসটা, যেহেতু আগের বারে কেটে গেল। সেটা হচ্ছে কি কি আছে, আচ্ছা এখানে রাখ। এই খাবারটা আমার ভীষণ স্পেশাল লেগেছে, ভীষণ সুন্দর। সেটা হচ্ছে যে অনেকেই হয়তো বেগুন পছন্দ করেন না, খায় না, আমি ভালোবাসি বেগুন পোড়া, বেগুন ভাজা, কিন্তু এটা বেগুনের ঝুমকা। এই রান্নাটাও ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি একটা খাবার।
এটা ভাজার থেকে অনেক টেস্ট আলাদা।
বেগুনের ভীষণ ভীষণ মানে বেগুন খাচ্ছি এটাই বোঝা যাবে না। আর আমার মনে হয় এই বেগুনটা খাবার পর কেউ মাছ মাংস বিরিয়ানি লোকে ছেড়ে দেবে। তারপর রয়েছে কড়াইশুটির কচুরি, ভাজা মশলার আলুর দম। এই গরমে আর একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে, দাঁড়াও পরপর আগে দেখি, বেগুনের একটা কোরমাও বানানো হয়েছে, বেগুনের কোরমা। এটার টেস্ট একদম সম্পূর্ণ আলাদা। একটা পোস্তর দম তৈরি করা হয়েছে। আমরা আলুর দম খাই, কিন্তু পোস্তর দম কখনো খেয়ে দেখিনি, কিন্তু এই খাবারটা খেয়ে দেখলাম ভীষণ সুন্দর দেখতে, পোস্তর দম। মরিচ ঝোল, এই গরমে খাওয়ার জন্য, এই যে এই গরমে খাওয়ার জন্য কিন্তু ভীষণ ভালো মরিচ ঝোল। এটা কিন্তু ঠাকুরবাড়ি ভীষণ প্রসিদ্ধ খাবার কিন্তু মরিচ ঝোল। ইনফ্যাক্ট যারা রান্নাবান্না নিয়ে রয়েছেন তারা এই খাবারটা হয়তো অনেকবারই তারা করেছেন, খেয়েছেন, অনেকের বাড়িতেই হয়তো। ভীষণ পাতলা, ঠান্ডা গরমের দিনে খাওয়ার জন্য। মুর্শিদাবাদের মুরগি ভাজা, মুর্শিদাবাদের মুরগি ভাজা।
আচ্ছা, আর একটা স্পেশাল হচ্ছে তেল চচ্চড়ি। মাছের যে তেলগুলো, বড় বড় মাছের যে তেলগুলো হয় না, খুব মোটা মোটা বেশ, যেটা সাধারণত পেট থেকে নিয়ে আমরা জাস্ট ফেলে দিই, বা ওই যারা মাছ কেটে দেয় সেখানেই থেকে যায়, কিন্তু সেই তেল দিয়ে স্পেশালভাবে এটা হচ্ছে তেল চচ্চড়ি। আর আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে দই, না দই ট্যাংরা হচ্ছে এটা। এত রকম রান্না তো সব গুলিয়ে যাচ্ছে। দই ট্যাংরা, নানা রকম মাছ দই দিয়ে তৈরি করা হয়, কিন্তু ট্যাংরা মাছটা আমার বেশ নতুনত্ব লেগেছে, দই ট্যাংরা।
বোয়াল মাছের
কোথায় বোয়াল মাছের বড়ি ঝোল,
ওই যে, ওই যে,
এই যে পাশেরটা,
এইটা না, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে বলছি।
বোয়াল মাছ
বোয়াল মাছের বড়ি ঝোল, বেগুন বড়ি ঝোল। আরেকটা মাছ তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে ঢাকাই মাছ।
দারুণ দারুণ মেনু।
ঢাকাই মাছ স্পেশালি আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে জামাই ভোগ। আমরা যতই ডাব চিংড়ি বা অন্য কিছু বলি, কিন্তু জামাই ভোগের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটাতে পেঁয়াজ নেই, রসুন নেই, কিন্তু কি অদ্ভুত টেস্ট, মানে না খেলে বোঝা যাবে না। আচ্ছা, তারপর রয়েছে শিঙি মাছের লাউ ডাঁটার ঝোল। আচ্ছা, এত নামগুলো না একটু দেখে দেখেই বলতে হবে। শিঙি মাছের লাউ ডাঁটার ঝোল অসাধারণ, শুধু ভাত আর শুধু এই লাউ ডাঁটা ঝোল দিয়েই ভাত খাওয়া যাবে। আর কোনটা বাকি রইলো মিষ্টি?
অনেকগুলো আছে, ওইটা আছে, এইটা বলনি, ওইটা বলনি, এইটা বলনি,
হ্যাঁ, এইটা হচ্ছে, ওটা সবার লাস্টে বলবো। এটা হচ্ছে মুসুর ডালের পাতুরি। এই দেখ, মুসুর ডালের পাতুরি। আর এইবার হচ্ছে এটা একটা স্পেশালি ঠাকুরবাড়ির একটা স্পেশাল মাংসের রেসিপি, নুটকি, মাটন নুটকি।
ওইটা ওইদিকেরটা।
এটা একটা স্পেশাল রেসিপি। আমরা সারা ভারতবর্ষ জুড়ে কত রকম রান্না খুঁজি, বিদেশি রান্না খুঁজি, কিন্তু আমাদের দেশে আমাদের ঘরের মধ্যে কিন্তু এত রকম খাবারের ভ্যারাইটি। আমি তো মাত্র কয়েক রকম ভ্যারাইটি তোমাদের কাছে পৌঁছাতে পারলাম, আর একটা অবশ্য পৌঁছাবো, সেটা হচ্ছে হেমকণা পায়েস। হেমকণা পায়েস।
তোমাদের খিদে পেলেও কিছু করার নেই, আমি এখানে এটা করছি আর এদের খিদে পেয়ে যাচ্ছে, এদের সব কিছু হয়ে যাচ্ছে। এটা খাওয়া আমার পক্ষে ভীষণ রিস্ক, কারণ আমি জানি এটা খেলে মানে আমার যা অবস্থা হবে, আমাকে দুদিন শুয়ে থাকতে হবে। এদের লোভে লোভে মানে পুরো খাবারটা বোধ হয় লোভগ্রস্ত হয়ে গেছে।
হিমোগ্লোবিন কমে যাবে।
হ্যাঁ, পেট খারাপ হয়ে যাবে তোমাদের জন্য। বন্ধুরা কি বলছে দেখি। আচ্ছা তুমি একটা কাজ করো, হ্যাঁ এই দিকটা করবে না, অন্য দিকটা করবে। চলো তোমাদের নিয়ে আমি বাইরে যাই, কারণ এখানে থাকলে আমার ফোনটা দিকে আছে, দেখেই খিদে পেয়ে যাচ্ছে। হ্যাঁ একদম দেখেই খিদে পেয়ে যাচ্ছে। তো খিদে পেয়ে গেলে হবে, আর একটু সময় ধরো, এই তো কাল পরশু থেকেই শুরু হয়ে যাবে আমাদের এই সব খাবার দাবারগুলো। পুরো এই মাসটা জুড়ে কিন্তু আমাদের থাকছে এই সব খাবার, বা ঠাকুরবাড়ির রান্না। কেমন লাগলো বলো? কালকে আমরা সব টেস্ট করে দেখলাম, প্রত্যেক দিনই টেস্ট করে দেখি, কারণ যে কোনো খাবার খাওয়ার আগে, তৈরি করার আগে সে মানে খুব ভালো করে চেষ্টা করি। এক্সিলেন্ট দিদি। আচ্ছা এইখান থেকে যত যাচ্ছে এটা আবার কেটে যাচ্ছে, আমি আবার পেছনে হাঁটি। হ্যাঁ ভীষণ সুন্দর সুন্দর রান্না, আর রান্নার নামগুলোও ভীষণ সুন্দর। আমাদের এখানে দেখেছো পিছন দিকে এই বাড়িটা কিন্তু সত্যিকরের বাড়ি, আর আমরা যেখানে এখন যাচ্ছি ইনফ্যাক্ট সেটা কিন্তু আমাদের পান্তাটা এখন এভাবে সেজে যেন মনে হবে তোমরা একটা পাড়ার মধ্যে চলে এসছো। কি ভালো ভালো খাবার, কবে যাব? চলে এসো, যে কোনো দিন চলে এসো।
মা তুমি বলে দাও যে কবে থেকে শুরু হচ্ছে, কতদিন অবধি থাকছে।
কবে থেকে শুরু? আজকে কত তারিখ?
আজকে 1 তারিখ।
ও আজকে তো 1 তারিখ। হ্যাঁ
তুই ক্যামেরাটা চেঞ্জ করে নাও না।
আজকে 1 তারিখ, কি বলে বুধবার, শুক্রবার থেকে শুরু।
বুধবার।
শুক্রবার,
3
বৃহস্পতি, শুক্র, শুক্রবারটা দেখ ভালো করে দেখে বল।
3 3।
তার মানে 3 তারিখ থেকে শুরু, 3 তারিখ থেকে শুরু আমাদের এই ঠাকুরবাড়ির রান্নাগুলো সারা মাসটাই থাকবে। তো তোমাদের এসে যেটা যেটা খুশি, যেটা যেটা মনে হবে ভালো লাগে সেটাই খেও।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের স্পেশাল।
এখানে যে জায়গাটা ছিল, অনেকেই খুব, তোমরা যারা এসছো তারা আগেই প্রশংসা করেছিলে। দেখো একদম সেই একদম পাড়াতে ঢুকলে যেরকম হয় না, একদম নর্থ ক্যালকাটার যে পাড়াগুলো, দেখেই মনে হবে এই একটা গলি, এই একটা রাস্তা। ওইখান থেকে দেখাই বরঞ্চ বেটার হবে। আমাদের এই মান্থে দুখানা জিনিস রয়েছে, একটা তো রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, এগুলো তো রয়েছে। আর ঠাকুরবাড়ি আমাদের যেমন সাহিত্য ছাড়াও কিন্তু সাজগোজ, রান্না বান্না সবই কিন্তু আমরা ঠাকুরবাড়ি থেকেই শেখা, সেটাই তারাই বাঙালিদের প্রায় মানে পথ চলা শিখিয়েছেন। তো সেক্ষেত্রে রান্না বান্নার ব্যাপারটা আগে এত জানতাম না, কিন্তু এখন দেখলাম যে মানে ওনারা করে যাননি বা শিখিয়ে যাননি এমন অনেক, মানে অনেকগুলো জিনিস যখন সাজগোজে এসেছি তখন সাজগোজটা জানতে পেরেছি, যখন পান্তা খুলেছি তখন পান্তা মানে করতে গিয়ে জানতে পারলাম যে রবীন্দ্রনাথের বাড়িতে এত রকম, মানে ঠাকুর বাড়িতে এত রকম রান্না বান্না হতো আর এত সুন্দর সুন্দর রান্না। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা নিশ্চয়ই জানাবে। এই রাস্তাতে ঢুকবো নাকি? এগুলো কিন্তু সবই পান্তার, এভাবেই সাজানো। খালি গাছগুলো মরে গেছে, এই গরমে যা অবস্থা, বড় বড় গাছ এনে লাগানো হয়েছে, তো মরে যায়নি, এখনো বেঁচে আছে, শুকনো হয়ে গেছে। না, এবারে আর থালি কিছু করা হয়নি, এবারে হচ্ছে যার যেটা প্রয়োজন সে সেটা খাবে। প্রত্যেকবার আমরা একটা থালি করে একটা মিনিমাম প্রাইসে তোমাদের দেওয়ার চেষ্টা করি, পুরো থালিটা সাজিয়ে, সেটাই আমার উদ্দেশ্য ছিল। কিন্তু অনেকেই বলেন এই এত খাবার খাওয়া যায়, অনেকে বলেন থালিতে কি আরও পরিমাণটা বাড়িয়ে দেওয়া যায় না। আসলে দেখলাম কাউকে সুখী করা যায় না। কেউ চান যে মানে আমরা 240 টাকা 24টা আইটেমও যখন খাইয়েছি তখনও বলেছে যদি খাবারের পরিমাণগুলো কিন্তু আপনাদের আরও অনেক অনেক দেওয়ার ছিল। এখন কেউ যদি অনেকটা বেশি ভাত খান বা কিছু খান, ওই খাবার আমি 3 দিন ধরে খেতে পারি, কিন্তু কেউ কেউ তো বেশি খান, তাদের যেমন সুখী দু চারজনকে পারিনি। আবার অনেকে বলে এত রকম খাবারটা খেতে পারছি না, হাঁসফাঁস করছি। আমি তার থেকে ভাবলাম যে কিচ্ছু দরকার নেই থালি, যার যেটা প্রয়োজন হবে সেটা আলাকাটে আলাদা আলাদা করে সেই প্রয়োজন মতো খাবে। আর সত্যি কথা বলতে এত রকম থালি বানানো খুব মুশকিল, 20-25 রকম আইটেম। তারপরে আবার থালি হলে অনেকগুলো সুবিধা অসুবিধা সবই আছে। থালি হলে সত্যি করে অতটা খাবার অনেক সময় দুজনরা মিলেও খান, সেটা অসুবিধা নেই আমাদের, দুজন তিনজনও খেতে পারেন। কিন্তু সেই সময় কি হয়, আমরা অন্যদের জায়গা দিতে পারি না, সেটা নিয়েও খুব অসুবিধা হয়। ঠিক
করো।
না গরম খুব একটা লাগছে, গরম তো লাগছে না। মিষ্টি বলছে
অ্যাড্রেসটা বলুন।
অ্যাড্রেসটা হচ্ছে, মিষ্টি অ্যাড্রেসটা বল।
116 A SP Mukherjee road, Kolkata 26। তুমি আমাকে অ্যাড্রেস বলার জন্যই বলেছো।
হ্যাঁ, আমার আবার অ্যাড্রেস অত মনে থাকে না, তবুও বলে দিলাম। 116 রে SP Mukherjee road, Kolkata কত?
26।
26। এটা না কালীঘাট ট্রাম রিপোর্টটির উল্টো দিকে।
আমি বুক করতে চাই for my birthday celebration, Lipi Basu. করতেই পারে।
হ্যাঁ করতে পারো, অনেকেই এখানে এসে জন্মদিন, বিবাহবার্ষিক, ছোটোখাটো অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান, গ্যাদারিং, আইবুড়ো ভাত, নতুন বউ খাওয়া, কত কি দেখলাম।
গ্যাদারিং।
আমরা সেগুলো একটু অ্যারেঞ্জও করে দিই। আর তোমাদের একটা সুবিধা যেটা হচ্ছে, আমাদের এখানে এই অ্যারেঞ্জমেন্টটার সঙ্গে আমাদের যে রুফটপের একটা ব্যবস্থা করা হয়েছে, ইচ্ছা করলে কিন্তু তোমাদের যদি গ্যাদারিং অনেক বেশি হয় তাহলে আমরা কিন্তু আমাদের রুফটপেও ব্যবস্থা করে দিতে পারবো। যাই হোক, তোমাদের সঙ্গে অনেকটা সময় কাটালাম। একবার যদি পারি রাত্রিবেলা তোমাদের কাছে আবার আসবো। এখন শুধু জাস্ট পান্তায় এসে খাবারের প্রিপারেশনগুলো একটুখানি চেক করা, সেগুলোকে দেখা, সেটাই উদ্দেশ্য ছিল। চলো আরেকবার ছোট্ট করে পান্তাতে ঢুকে যাই। যে কোনো সময় কেটে যেতে পারে, তো তার থেকে ভালো আমি বরঞ্চ এখন কেটেই ফেলি, পরে আবার ঘুরে কখনো আসবো। টাটা।